কি উদ্ধার করলেন এবং কোথায় জমা দিলেন?
এটা ঝুমুরের ওখানে আমার এক রতন বলে আমার এক ভাই ফোন করেছিল যে সঞ্জয় চক্রবর্তীদের বাড়ির পাশে একটা প্যাঁচা উদ্ধার হয়েছে তাকে কাক ঠোকর দিয়েছে।
হ্যাঁ।
তো আজকে যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু বন দপ্তরের সব উইংসগুলো সে পরীক্ষার্থীদের পাহারা এবং পৌঁছে দেওয়ার দায়িত্বে আছে সেজন্য তারাও আসতে পারেনি।
হুম।
সেজন্য নিজেই জেলা পরিষদে আসার সময় সেই ঝুমুরের থেকে প্যাঁচাটিকে নিয়ে এসে জলপাইগুড়ি ওয়াইল্ড লাইফ ডিভিশনে গরুমারা থ্রিতে এটাকে জমা করলাম।
তো মা- আপনি তো মাঝে মাঝেই এরকম করেন। তো এই চলতি মাসে কতগুলো হলো এরকম?
এটা গেল জানুয়ারি বারো তারিখে দিয়েছি তিনটে তেইশ তারিখে দিয়েছি একটা জমা প্যাঁচা এবং আজকে একটা দিয়ে গেলাম।
এক মাসে অন্তত? হ্যাঁ। আচ্ছা।
ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
ঠিক।
কতটা ইনজোর ছিল পেঁচাটি?
একটুখানি ডানার মধ্যে কাক ঠোকর দিয়েছে, তো সেটার জন্য যাতে ট্রিটমেন্ট করেও যাতে সুস্থভাবে হয়ে।